নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীর প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীর জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে আমাদের দোয়ার কোন মুখাপেক্ষি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূর পাঠ করবেন মান সল্লা আলাইহি অবরাতান সললা আল্লাহ আলাইহি 10 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরূদ পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন। সুবহানাল্লাহ আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই নিছেন এতুর জন্য শেষ হয়ে জান নাই ও যখন দুরূদ পড়ছেন আল্লাহ তাআলা রক্ষা করছে আপনি খোর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নেই ওই যে দূরত পড়ছেন একবার দশ গান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলছেন ইয়ারসুল্লাহ আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইবো অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার বাঘের এক ভাগ তিন বাঘের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লা তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরেশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যা আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে কি করবো ওকে দূরত পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ সাল্লাহ এটা শুরু করে তারা কারণ আমি করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি না বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দূরতটা নিয়মিত পাঠ করবে সালাত আর নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে সালাত সালাত সালাম চলতে থাকে এই ব্যক্তি সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তার মুক্ত করে দিবেন ভাইরা আমার দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সালাত আল্লাহ নবী যেভাবেই করেন করেন আর বাকি অনেকে আছেন যে করারও কোনো খোঁজ খবর নাই বেশি বেশি করে পাঠ করব তো সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ সবচেয়ে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ হলো সল্লাল্লাহু আলাইহি এছাড়া নবীর প্রতি দোয়ামূলক যে কোনো দুরূদই আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দুরূদের অর্থের মধ্যে কথা মনের মধ্যে খারাপ কিছু না থাকে দুরূদের নামে অনেকগুলো দূরত প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারো তাজরিমা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দূরত হলো দূরদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল সাল্লাহ আলি সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শিরকের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গুমরাহি যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো দুরুদি আপনি আল্লাহ কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হলো দুরুদের আমল আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এই দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসী নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছে আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসতো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল আল্লাহ রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবে ইনশাল্লাহ অতীত দূর দূরে আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ